ধর্ষণের পর মন্দির চত্বরেই মিলল ৫০০ লাশ, উত্তপ্ত গোটা ভারত। জানা গেছে, ভারতের কর্ণাটকের জনপ্রিয় তীর্থস্থান ধর্মস্থলকে কেন্দ্র করে সামনে এসেছে ভয়ঙ্কর তথ্য। মন্দির কর্তৃপক্ষের প্রভাবশালীরা এখানে ঘুরতে আসা, প্রার্থনা করতে আসা কম বয়সী মেয়েদের গণধর্ষণের পর হত্যা করত, আর তাদের লাশ গুম করা হতো পুড়িয়ে ফেলে বা গণকবর দিয়ে। সম্প্রতি সেই মন্দিরের সন্ধান মেলে এক বা দুটো নয়, ৫০০টি গণকবরের উদ্ধার হয় শতাধিক নারীদের কঙ্কালও সাথে, যার রাজসাক্ষী আবার এক সাফাই কর্মী। যে ঘটনায় এখন উত্তপ্ত গোটা ভারত, হচ্ছে আন্দোলনও। সেই সাফাই কর্মীর অভিযোগ, বছরের পর বছর ধরে শত শত নারীকে ধর্ষণ করে খুন করা হয়েছে ওই মন্দির চত্বরেই। এছাড়া নাম প্রকাশ না করা সেই সাফাই কর্মী ভারতীয় গণমাধ্যমের সামনে দাবি করেছেন, মেয়ে থেকে মহিলাদের দেহ তিনি কবর দিয়েছেন, বেশ কিছু পুড়িয়েছেন, সম্প্রতি কিছু কঙ্কাল তিনি খুঁড়ে বেরও করেছেন তিনি। এদিকে সুজাতা নামে এক মহিলা অভিযোগ দায়ের করেছেন, তার মেয়ে অনন্যাকে নিয়ে ২০০৩ সালে মন্দির শহরে ঘুরতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল। তার দাবি, তার মেয়েকেও ধর্ষণের পর হত্যা করে সেই মন্দিরে জীবন্ত নরপিশাচরা। আর বন্ধুরা, এমন এমন তথ্য পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো।